এই মুহূর্তে অবস্থান করছি ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজ বেলি রোডে। আপনাদের দেখানোর চেষ্টা করছি ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা তারা মূল ফটকের সামনে অবস্থান করছে। শত শত শিক্ষার্থীরা এই মুহূর্তে মূল ফটকের সামনে। সারা দেশে নারী নিপীড়ন, নির্যাতন এবং যেভাবে ছিনতাই ডাকাতি বেড়েছে তা প্রতিরোধে এবং ধর্ষকদের সর্বোচ্চ শাস্তি দাবিতে এই মুহূর্তে ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজের সামনে শিক্ষার্থীরা।
তাদের সর্বোচ্চ শাস্তি অবশ্যই হওয়া উচিত ফাঁসি। এবং যখন আসলে এভাবে যারা এখন অলরেডি মানে ক্রাইম করে ফেলেছে, যারা অলরেডি ক্রিমিনাল, তাদের যখন শাস্তি হবে সেটা অন্যরা এটা দৃষ্টান্ত হিসেবে নিবে এবং তখন থেকে ওরা করার আগে সেটা নিজের মাথায় রাখবে যে আমার শাস্তি এটা হতে পারে। যেহেতু আমাদের এখানে শাস্তি বাস্তবায়ন এখনো ঠিকভাবে হচ্ছে না, তাই ধর্ষকদের এত স্পর্ধা এবং তাই এটা দিনে দিনে এত বাড়ছে।
প্রধান উপদেষ্টার ক্ষেত্রে আমি বলবো যে অবশ্যই তারা তো ট্রাই করেই যাচ্ছে যে ভালো আমাদের দেশটাকে ভালো করে, সেভাবেই তারা চেষ্টা করে যাচ্ছে এবং করে যেতে হবে। আমরা শুধু দাবি জানাতে চাই যাতে আমাদের দাবিটা তার কাছে ক্লিয়ারলি পৌঁছায় যে আমরা সর্বোচ্চ শাস্তি চাই ধর্ষক এবং অন্যান্য যারা ক্রিমিনাল রয়েছে তাদের ক্ষেত্রে।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় ১১ বারের মতো দেশের ১ নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
মূলত ধর্ষকদের উপর, যেহেতু আমরা একটা স্বনামধন্য নারীদের স্কুল, আমাদের মেয়েদের স্কুল অ্যান্ড কলেজ, তো আমাদের এমন সময় হয় কি যে আমাদের বাসা অনেক দূরে দূরে আসে, কারো বাসা মিরপুর, কারো বাসা আরো দূরে দূরে বাড্ডা, রামপুরা, এদের বাসা আছে। তো আমাদের তো এখান থেকে ছুটি হতে যেতে যেতে অনেক টাইম চলে যায়, বিশেষ করে স্কুলের ছাত্রীদের। যারা স্কুলে আছে তাদের ছুটি হয় 5টা 5:30টার দিকে, তাদের যেতে যেতে রাত হয়ে যায়। তারা অনেকের প্যারেন্টস তো আর আসতে পারে না, তাদের একা যেতে হয়, তখন তাদের নিরাপত্তা কি? এদেশে তাদের নিরাপত্তা কোথায়? আমরা যদি গত 48 থেকে 72 ঘন্টা যদি আমরা টাইমটা দেখি তাহলে কতটা ধর্ষণ হয়েছে আপনারা কি বলতে পারবেন? প্রায় 50টার মতো ধর্ষণ হয়েছে আমাদের দেশে। এতগুলো মেয়ের যে ধর্ষণ,
প্রায় 92 জন নারী ধর্ষণ করা হচ্ছে। এটা কি সুস্থ বাংলাদেশের একটা কাজ? আমরা সরকারকে বলবো যে সরকার যেন আইন শৃঙ্খলা বাহিনীদেরকে আরো কঠোরভাবে যেন তারা আমাদেরকে আরো হেল্প করে, তারা যেন আইন শৃঙ্খলাটাকে আরো কঠোরভাবে যারা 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 ধর্ষণকারী আছে, যারা যারা আমাদের মা বোনকে ধর্ষণ করছে, তারা যেন যথাযথ উপযুক্ত শাস্তি পায়। তার মৃত্যুদণ্ড তো আমরা চাই, ফাঁসি তো চাই, কিন্তু আমরা আগে চাই তারা যেন আমাদের নারীদেরকে যেভাবে ধর্ষণ করছে, যতটা কষ্ট, যতটা অত্যাচার করছে, তারা যেন সেগুলো পায়, এরপরে যেন তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হয়, এটা আমরা চাই। আর সরকারের কাছে আমার একটাই দাবি থাকবে, আমাদের পুলিশ যে ভাইয়েরা আছে, আইন শৃঙ্খলার যে বাহিনীগুলো আছে, তারা যেন এইসব হওয়া থেকে রক্ষা করে।
আমাদের বনশ্রী, মোহাম্মদপুর, রামপুরা, বাড্ডা, গুলশান, ধানমন্ডি এসব জায়গাগুলোতে রাত্রেবেলা কোনো রকম ভাবে সেফ আমি দেখতে পাচ্ছি না।
যে আমরা যে জুলাইয়ের যে রক্ত দিয়েছে বা আমাদের বাচ্চারা এবং অভিভাবকরাও, কিন্তু সেই তুলনায় কি আমরা একটা স্বাধীন হতে পেরেছি? আমরা তো পারিনি। কিন্তু আমরা আজকে এই আন্দোলনের সামনে 100% স্বাগত জানাই আমাদের বাচ্চাদের জন্য, যে আমাদের নারীদের নিরাপত্তা কোথায়? আমাদের তো কোনো নিরাপত্তা নেই। বাচ্চাদের আমরা স্কুলে পাঠাই, কিন্তু সেই ক্ষেত্রে একজন বাচ্চা বা একজন মা, আমরা চিন্তা করি যে আমার বাচ্চা নিরাপদে আছে, কিন্তু আসলে আদৌ কি আমরা নিরাপদে আছি?
দর্শক, ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা তারা সারা দেশে ধর্ষণকারীদের সর্বোচ্চ শাস্তি ও নারী নিপীড়ন ও নির্যাতনের বিরুদ্ধে দুপুর 1টা বাজে ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজের মূল ফটকের সামনে তারা অবস্থান নেয়। দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।